তো নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় YouTube channel Maa Tara Engineering Workshop. তো দেখতে পাচ্ছেন আমার যে রাত্রিবেলা, দেখতে পাচ্ছেন পুরোপুরি রাত্রি, পুরো কাজ বন্ধ হয়ে গেছে। তার সত্ত্বেও কিন্তু আমার মেশিন লোডিং আছে এবং এই মেশিনটা এখনই আমরা লোডিং করালাম। এটা চলে যাবে Jharkhand, Jharkhand এর এক জায়গা। দেখতে পাচ্ছেন গাড়িটা একদম পুরোপুরি কাস্টমারের বাড়িতে একদম পুরো সেট আপ দেওয়ানো আছে। দেখতে পাচ্ছেন পুরো চাকা বেল্ট লাগানো আছে, তো পুরো ফিটিং। তো এরকমই যদি আপনারও মেশিন লাগে বাড়িতে বসে অনলাইন অর্ডার করতে পারেন। দেখতে পাচ্ছেন মেশিন আমার পুরোপুরি স্টক লেগে আছে, যেটা ঘন্টায় দেড়শো থেকে দুশো কেজি পার আওয়ারের রোস্টার মেশিন। খুব সুন্দর কালার এবং পুরো ফিনিশিং রূপে মেশিনগুলো আমার তৈরি হয়ে আছে। যদি এই মেশিনগুলো লাগে আপনার, অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন। আর যে ইউটিউব নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আপনি কল করুন, মেশিন সম্বন্ধে জানুন, মেশিন সম্বন্ধে বুঝে পড়ে আপনি যে কোনো মেশিন অর্ডার দেওয়ার চিন্তা ভাবনা করুন। দেখতে পাচ্ছেন পুরো খুব সুন্দরভাবে মেশিনগুলো কালার করানো হয়েছে এবং এই মেশিনটি আপনি একটা কম বাজেটে নিয়ে পরে ব্যবসা শুরু করতে পারেন। আর এই মেশিনটিতে আপনি মুড়ি না, মুড়ি ছাড়াও বিভিন্ন রকমের আইটেম, চল্লিশ রকমের প্রকার আইটেম আপনি কিন্তু এই মেশিনে ভাজতে পারবেন। এবং বাড়িতে বসে আপনি একটা অনলাইন, বাড়িতে বসে একটা ভালো রকমের ব্যবসা আপনি করতে পারেন কম বাজেটের মধ্যে। দেখতে পাচ্ছেন এটা ঘন্টায় আমার দেড়শো থেকে দুশো কেজি পার আওয়ারের রোস্টার মেশিন। আর তাছাড়াও বিভিন্ন রকমের রোস্টার আমার কাজ চলছে। দেখতে পাচ্ছেন রাত্রিবেলা, একটা রাত্রিবেলা আমরা মেশিনটা লোডিং করাইছি, পুরো দুশো কেজি ড্রাম রোস্টার মেশিন, যেটা কারখানা থেকে ডাইরেক্ট কাস্টমারের বাড়িতে যাবে। দেখতে পাচ্ছেন তার পাশে রিং রোস্টার মেশিন রেডি আছে, পুরো ঝকঝকে কালার রূপে। এই মেশিনটা তো আপনাদেরকে আমি খুব শীঘ্রই লোডিং করা ভিডিও দেখাবো। দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু রোস্টারের কাজ চলছে। তার এরকমই যদি নতুন নতুন ইনফরমেশান লাগে তো অবশ্যই আমার যে চ্যানেল, সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর নোটিফিকেশানটাকে অন করে রাখুন। আর দেখতে পাচ্ছেন একটা আমার ডাবল চেম্বার মেশিন, সাড়ে ন ফিট হেক্সাগন মডেলের মেশিন আমরা রেডি করছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমরা মেশিনটাকে তৈরি করি এবং পালিশ করে মেশিনটাকে রেডি করানো হয়। তো এটা হয়ে গেল আমার ডাবল চেম্বার মেশিন, সাড়ে ন ফিট হেক্সাগন মডেল। আর এরকমই ছোটোখাটো মেশিনের আপডেটের জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর নতুন নতুন ইনফরমেশান পাওয়ার জন্য যে নোটিফিকেশানটি সেটি অন করে রাখতে, যে সমস্ত রকমের আপডেট কিন্তু আপনি প্রথমেই পেয়ে যান। দেখতে পাচ্ছেন তাছাড়া বিভিন্ন রকমের রোস্টার কাজ চলছে। আর নতুন নতুন ইনফরমেশনের জন্য অবশ্যই আমাদের যে নাম্বার দেওয়া আছে সে নাম্বার আপনি কল করুন, মেশিন সম্বন্ধে জানুন, মেশিন সম্বন্ধে বুঝে পড়ে আপনি যে কোনো মেশিন অর্ডার দেওয়ার চিন্তা ভাবনা করুন। তো আজকের ইনফরমেশান এই পর্যন্তই। তো নিয়ে আসবো এক নতুন ভিডিওর সাথে। তো নমস্কার বন্ধুরা।